সামনে যেহেতু ঈদ আসছে, ঠিক আছে, ঈদের জন্য কিছু lungi, হ্যাঁ লুঙ্গির ওপর থাকবে।
lungi
lungi পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, ঠিক আছে। এরকম আড়াই মিটারের lungi পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, পুরো ব্র্যান্ডেডের মানে গ্যারান্টির ওপর থাকবে, ঠিক আছে। nighty স্টার্টিং পেয়ে যাবেন মাত্র বাহান্ন টাকা থেকে, মাত্র বাহান্ন টাকা থেকে nighty পেয়ে যাবেন।
বাহান্ন টাকা। ও জিন্সের প্যান্ট
জিন্স পেয়ে যাবেন এল এক্সেল ডবল এক্সেল সব রকম সাইজ পেয়ে যাবেন, ঠিক আছে।
কত করে দাম?
এগুলো রেট পড়বে মাত্র পঁচানব্বই টাকা, হ্যাঁ অনলি পঁচানব্বই টাকা থেকে স্টার্টিং আছে, ঠিক আছে।
পঁচানব্বই টাকা,
পঁচানব্বই আছে, একশো পাঁচ আছে, একশো পনেরো আছে, যেরকম কোয়ালিটি নেবেন কোয়ালিটির উপর দাম হবে। kurti স্টার্টিং আছে আমাদের কাছে বত্রিশ টাকা থেকে, kurti পেয়ে যাবেন তিরিশ বত্রিশ টাকা থেকে আমাদের কাছে kurti পেয়ে যাবেন, ঠিক আছে।
তিরিশ টাকা।
এটা একটু গ্রাউন্ডের ওপর আসবে, দেখুন এই দেখুন এরকম পেয়ে যাবেন মাত্র বত্রিশ টাকা, হ্যাঁ মাত্র বত্রিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে।
কত টাকা? বত্রিশ টাকা,
এরকম পেটিকোট পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ টাকায়, হ্যাঁ সুতির পেটিকোট, গোল কাট হবে, ছ কাট হবে, সব রকম পেয়ে যাবেন, ঠিক আছে।
পঁয়তাল্লিশ টাকা। সুতির পেটিকোট।
পরবর্তী কালেকশন কিছু সিল্কের ওপর দেখিয়ে দেবো। সিল্কের স্টার্টিং আছে আমাদের কাছে মাত্র চল্লিশ টাকা থেকে, অনলি চল্লিশ টাকা থেকে সিল্ক পেয়ে যাবেন, দেখুন মাত্র চল্লিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নমস্কার, আমার নাম রাজা, GIRIDHARI SAREE PALACE.
তোমার নাম, প্রতিষ্ঠানের নাম, এখানে কি কি পাওয়া যায় প্রথমে জেনে নেবো যদি সবাই জানে।
এখানে অল আইটেম পাওয়া যাবে, একই ছাদের নিচে আপনার readymade জগতে শুরু করে sharee, nighty, kurti সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, ঠিকানাটা মেনশন করে দেন।
এটা ঠিকানা হচ্ছে গোবিন্দপুর ষাট প্লট শনিতলা, শান্তিপুর থেকে টোটো ধরলে টোটো পটে দশ মিনিটের রাস্তা, ঠিক আছে। শিয়ালদা থেকে শান্তিপুর লোকাল ট্রেন ধরে যে কোনো ট্রেনে, শান্তিপুরগামী যে কোনো ট্রেনে উঠে শান্তিপুরে নেমে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা গাইড করে নেব।
আচ্ছা, যারা এসে পৌঁছাতে বাড়ি বসে কেউ মাল সংগ্রহ করবে?
হ্যাঁ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা ফুল গাইড করে নেবো।
অবশ্যই।
ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখুন, ধামাকা সব কিছু ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন, ঠিক আছে।
একদম। প্রথম ফার্স্ট কালেকশন দেখতে যাচ্ছে
এরকম ছাপার ওপর পেয়ে যাবেন মাত্র পঁচানব্বই টাকায়, হ্যাঁ মাত্র পঁচানব্বই টাকায় এরকম ছাপা পেয়ে যাবেন, পুরো রং গ্যারান্টি থাকবে, হ্যাঁ ঠিক আছে।
পঁচানব্বই টাকা,
নেক্সট থাকবে রাশি, রাশি মাত্র একশো পঁচিশ টাকা, মাত্র একশো পঁচিশ টাকা পাকা বারো হাত ক্যাটলগের রাশি পেয়ে যাবেন, ঠিক আছে।
একশো পঁচিশ টাকা।
নেক্সট থাকবে ছাপা লটের ওপরই একটা কালেকশন, ঠিক আছে। এটা রং গ্যারান্টি থাকবে, এটা রেট থাকবে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখিয়ে দিচ্ছি মালা, মালা পেয়ে যাবেন মাত্র একশো দশ টাকায়, হ্যাঁ সেম করলে কোনো জায়গায় হয়ে যাবে, রেট থাকবে একশো দশ টাকা, অনলি একশো দশ টাকা, ঠিক আছে।
না না, সেম ক্যাটালগ অনুযায়ী হবে।
নেক্সট একটা দেখুন পবনের চৈতালির ওপর থাকবে, ঠিক আছে, প্রচুর একটা ডিমান্ডেড আইটেম থাকবে, ঠিক আছে। এর রেট থাকবে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট টাকা।
এটা যদি পকেটে করে নিয়ে চলে যান তা পকেটের মধ্যেও চলে যাবে, প্রচুর সব, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
খুব সফট, নমনীয়, পরনে খুবই আরামদায়ক।
নেক্সট থাকবে মিনু, মিনুর বান্ডিলে দশ পিসের এরকম দশ পিসের বান্ডিল থাকবে, দশ পিসই পারচেস করতে হবে, ঠিক আছে। এর রেট পড়বে মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে। যে যে কটা রেট বলছি সব কিন্তু বেল রেট, সব বেল রেট, এগুলো বেল বেল পারচেস করলে এসব রেটে পাবেন। তার যদি দু পাঁচ পিস দশ পিস নেন তাহলে হয়তো দু পাঁচ টাকা বাড়তেও পারে, ঠিক আছে। নেক্সট থাকবে বন্দনা, বন্দনা বন্দনার এটা থাকবে হেভি ডিমান্ড, ঠিক আছে, একশো আটানব্বই টাকা, পাক্কা বারো হাত, উইথ ক্যাটলগ, এভরিথিং গ্যারান্টি থাকবে মালে, ঠিক আছে। নেক্সট একটা থাকবে বন্দনা, ওপরেই থাকবে বন্দনা সুলতান, দুশো পাঁচ টাকা। বন্দনা নানা করে পাঁচটা থেকে ছটা ব্র্যান্ড পেয়ে যাবেন। একটা দেখুন সোনা কোম্পানির ওপরে একশো পঁচানব্বই টাকা, ফাইভ পিস ক্যাটলগের মধ্যে থাকবে, মাত্র একশো পঁচানব্বই টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট দেখুন বন্দনা টানিয়া, মাত্র একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকার মধ্যে বন্দনা তানিয়া পেয়ে যাবেন।
নেক্সট দেখুন কমল, কম প্রচুর ডিমান্ডেড আইটেম একটা sharee, ঠিক আছে। রেট থাকবে একশো মাত্র দুশো চল্লিশ টাকা, অনলি দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম sharee পেয়ে যাবেন। নেক্সট একটা দেখুন বিষ্ণুপ্রিয়া, মাত্র দুশো পনেরো টাকার মধ্যে বিষ্ণুপ্রিয়া চলে আসবে, ঠিক আছে। হ্যাঁ, আর একটা দেখুন রাশির মধ্যে দুটো দু রকম ভাগ থাকবে, একটা মিক্সড একটা সুতি। সুতিটা পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকার মধ্যে, পাক্কা বারো হাত, রং এভরিথিং গ্যারান্টি থাকবে, ঠিক আছে। এসব মালে তো ছাপা শাড়ির আমাদের কাছে নাই নাই করে পঁচিশ থেকে তিরিশটা আইটেম পেয়ে যাবেন। এক ভিডিওতে সব দেখানো সম্ভব না, তার জন্য আমি অল্প অল্প করে দেখাচ্ছি। আরও যদি ছাপা শাড়ির কিছু কালেকশন লাগে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন, আমরা দেখিয়ে দেবো, ঠিক আছে। নেক্সট কিছু তাঁতের মধ্যে দেখায়, দেখুন তাঁত দেখুন, এরকম এরকম তাঁত পেয়ে যাবেন,
দেবদাস
দেবদাস এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র একশো নব্বই টাকার মধ্যে।
সুতির হবে, রং কালার গ্যারান্টি আছে, হিউজ স্টক রয়েছে, অফুরন্ত কালেকশন।
হ্যাঁ, পিওর সুতির পাক্কা বারো হাত থাকবে, হ্যাঁ ফুল গ্যারান্টি থাকবে। নেক্সট একটা দেখুন তাঁতের মধ্যেই থাকবে, এটা অল বডি কাজ হবে, হ্যাঁ অল বডি কাজ হবে, দেখুন পুরো অল বডির মধ্যে চলে আসবে।
অলরেডি
রেট থাকবে মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকার মধ্যে এরকম sharee পেয়ে যাবেন, পুরো অল বডি কাজ, ঠিক আছে। আর আমাদের ভিডিওর মধ্যে যা বলা থাকবে, এসে যদি ভিডিও চালিয়ে মাল নেন সেম রেটে মাল পেয়ে যাবেন, ঠিক আছে। নেক্সট একটা পেয়ে যাবেন দেখুন তাঁত আড়ির মধ্যে পেয়ে যাবেন, দেখুন তাঁত আড়ির মধ্যে চলে আসবে, পুরো অল বডি কাজ থাকবে, এরকম অল বডি কাজের মধ্যে পেয়ে যাবেন। এগুলো রেট থাকে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকার মধ্যে এরকম কালেকশন পেয়ে যাবেন, ঠিক আছে।
দুশো নব্বই
এই দেখুন এরকম গুটির মধ্যে চলে আসবে, রেট থাকে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকার মধ্যে এরকম তাঁত পেয়ে যাবেন।
দুশো ষাট
একটা কালেকশন দেখুন, দেখুন এরকম এগুলো পুরো অল বডি থাকবে এরকম, এগুলো রেট থাকবে মাত্র দুশো চল্লিশ টাকা, মাত্র দুশো চল্লিশ টাকার মধ্যে এরকম রেট তাদের sharee পেয়ে যাবেন। নেক্সট কিছু jamdani দেখিয়ে দেবো। jamdani দেখুন সফটের ওপর আসবে, এটা বডি থাকবে, এটা আঁচল চলে আসবে, পুরো অল বডি হবে কাজ।
রেশমের উপর
হ্যাঁ রেশম, পুরো রেশম বাই রেশমের ওপর থাকবে। একশো পঁচানব্বই টাকা, মাত্র একশো পঁচানব্বই টাকা থেকে এরকম তাঁত পেয়ে jamdani পেয়ে যাবেন।
jamdani.
হুম, নেক্সট একটা দেখুন jamdani সফটের ওপরই থাকবে, এটা প্রচুর একটা ডিমান্ডেড আইটেম থাকবে, এটা পুরো অল বডি কাজ থাকবে, উইথ ক্যাটালগ থাকবে, ঠিক আছে। দেখুন উইথ ক্যাটালগের মধ্যে পেয়ে যাবেন, blouse পিস থাকবে এটা, ঠিক আছে। এগুলো রেট পড়বে মাত্র তিনশো ষাট টাকা, মাত্র, হ্যাঁ পুরো ইউনিকের মধ্যে থাকে, রেট থাকে মাত্র তিনশো ষাট টাকার মধ্যে এসব পেয়ে যাবেন।
বাহ দারুণ, একদম ইউনিক ডিজাইনের উপর।
রেশম বাই রেশম, ফুল রেশম বাই রেশমের মধ্যে পেয়ে যাবেন।
কালার ভ্যারাইটিস অ্যাভেলেবল আছে ভাই,
কাটা ভ্যারাইটিস দেখে দেখে দেখিয়ে দিতে বলবো, পুরো যত পিস লাগবে হিউজ হিউজ পরিমাণে চাইলে বস্তা বস্তা চাইলে বস্তা বস্তা পারচেস করে দেবো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। নেক্সট একটা দেখুন jamdani আমগুটির মধ্যে প্রচুর প্রচুর ডিমান্ডেড একটা আছে, আর প্রচুর চলেছে এই মালটা, ঠিক আছে। শুধু রেটটা দেখবেন, রেটের ধামাকা থাকবে আজকে, তাও হার্ডের ওপরে দেখুন পুরো অল বডি থাকবে, পুরো অল বডি এরকম কাজ আসবে।
আবার হার্ডের উপর।
রেট থাকবে মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। আরও তো কালার ভ্যারাইটিস আছে। নেক্সট একটা দেখো জামদানির ওপর, jamdani পম পম, দেখুন এগুলো পুরো অল বডি কাজের মধ্যে চলে আসবে, এগুলো পুরো অল বডি কাজের মধ্যে চলে আসবে। রেট থাকে মাত্র দুশো পঁয়তাল্লিশ টাকা, অনলি দুশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে এরকম পেয়ে যাবেন, ঠিক আছে। হাটের মধ্যে ওর থেকেও কিছু কম দামে দেখিয়ে দিচ্ছি, দেখুন পুরো এরকম মিনি কাজের মধ্যে থাকবে, এটা মিনি গ্যাপের মধ্যে থাকবে, ঠিক আছে। এটা রেট আসবে মাত্র একশো নব্বই টাকা। হ্যাঁ, সব রেটের রেট থাকবে মাত্র একশো নব্বই টাকা।
ভিডিওতে সব উল্লেখ করে দিচ্ছেন ক্লিয়ার।
আর আমাদের ভিডিও দেখে আপনি যদি এখানে এসে যদি বলেন ভিডিও দেখে চালিয়ে মাল নেবেন, তাও চালিয়ে মাল দিয়ে দিতে পারবো। আর মুখে যা রেট বলবো দাদা ভিডিওতে সেম থাকবে, ঠিক আছে।
দর্শক
তসর পুরো অল বডি কাজের তসর থাকবে এগুলো, এই দেখুন পুরো অল বডি কাজের তসর পেলে পেয়ে যাবেন, পুরো অল বডি কাজ থাকবে, ঠিক আছে। এগুলো রেট থাকবে অনলি সাড়ে তিনশো টাকা, ঠিক আছে। আসুন হ্যান্ডলুম কিছু দেখিয়ে দিই। একটা দেখুন এক কালারের ওপর পাড় দেওয়া আপু, পুরো এরকম চলে আসবে। আরও কালার কালার ভ্যারাইটিস আছে, ঠিক আছে। এগুলো উপর blouse পিস পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো রেট থাকবে মাত্র দুশো টাকা, অনলি দুশো টাকার মধ্যে চলে আসবেন। হ্যান্ডলুম আমাদের স্টার্টিং আছে একশো চল্লিশ টাকা থেকে, হ্যান্ডলুমের স্টার্টিং আছে একশো চল্লিশ টাকা থেকে। দেখুন নেক্সট একটা দেখুন সানফ্লাওয়ারের মধ্যে আসবে, প্রচুর ডিমান্ডের একটা আইটেম, কালার ভ্যারাইটিস প্রচুর আছে।
খুবই ডিমান্ডে।
আর যে প্রিন্টটা দেখছেন পুরো পার্মানেন্ট প্রিন্ট, ঠিক আছে। এরও আপনার blouse পিস চলে আসবে, এটা রেট আসবে অনলি দুশো তিরিশ টাকা, দুশো তিরিশ টাকা। মধুবনী প্রিন্ট দেখুন পুরো অল বডি কাজের মধ্যে পেয়ে যাবেন। কালার ভ্যারাইটিসও আছে, এগুলো সব খাদির ওপর থাকবে, পিওর খাদির ওপর পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো রেট চলে আসবে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে এরকম চলে আসবে।
এগুলোতে কি আছে দাদা ভাই?
এগুলো আমাদের এখানে বললামই তো ভিডিওর ফার্স্টে বলে দিচ্ছি, shirt, T shirt, nighty, kurti, everything সব কিছু পেয়ে যাবেন, ঠিক আছে।
readymade
আসুন এদিকে আসুন, এই দেখুন একটা দেখুন বাংলাদেশি পম পম, প্রচুর প্রচুর সেল করেছি এবার পুজোয়, প্রচুর সেল হয়েছে, প্রচুর ডিমান্ডেড একটা আইটেম, পুরো অল বডি এরকম থাকবে। এগুলো রেট পড়বে মাত্র দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকার মধ্যে পেয়ে যাবেন।
দুশো সত্তর টাকা।
নেক্সট কিছু সিল্কের ওপর দেখিয়ে দেবো, দেখুন এরকম এরকম সিল্ক পেয়ে যাবেন, গোয়েলের ওপর থাকবে, ঠিক আছে।
সেম ক্যাটালগ অনুযায়ী হবে।
হ্যাঁ সেম ক্যাটালগ অনুযায়ী পেয়ে যাবেন। রেট থাকবে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা দেখুন বুটা সিল্ক, বুটা banarasi যাকে বলে, পুরো banarasi ডাইজের ওপর কাজ থাকবে, ঠিক আছে। এগুলো রেট আসবে মাত্র দুশো আশি টাকা, মাত্র দুশো আশি টাকার মধ্যে এরকম সিল্ক পেয়ে যাবেন।
নেক্সট একটা দেখুন, কপারের ওপর থাকবে, ফুল কপার, পুরো কপারের ওপর থাকবে। এগুলো রেট আসবে মাত্র তিনশো ষাট টাকা, অনলি তিনশো ষাট টাকার মধ্যে পেয়ে যাবেন। আরও তো সিল্কের ভ্যারাইটিস আছেই, ঠিক আছে, আমি দেখিয়ে দিচ্ছি, দামগুলো মেনশন করলাম না, আমি দেখিয়ে দিচ্ছি, শুধু দেখে নিন।
আমরা কল করবো, দাম বলে দেবেন
হ্যাঁ, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমরা ফুল ডিটেলস আপনাকে দিয়ে দেবো। আর হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমরা রেট জানিয়ে দেবো, ঠিক আছে।
বা স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে
দেখুন এগুলো সব পিওর সিল্কের ওপর যাবে, প্রত্যেকটা পিওর সিল্কের ওপর যাবে, ঠিক আছে। এ দেখুন লিলেনের ওপর থাকবে, এটা পুরো এক কালার পাড় দেওয়া থাকবে। দেখুন এগুলো রেট পড়বে মাত্র আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকার মধ্যে এরকম লিলেনের ওপর পেয়ে যাবেন, ঠিক আছে। লিলেনের ওপর অফ হোয়াইটের মধ্যেও আছে, যার যেরকম চয়েস মানে কালার লাগবে, যে কোনো কালার বলবেন দিয়ে দেবো। এক ভিডিওতে তো সব কালেকশন দেখানো যায় না, আমাদের এখানে readymade এর জগৎ থেকে শুরু করে এভরিথিং আইটেম পেয়ে যাবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
আজকের মধ্যে।
আজকের মতো।
হেই গাইস, প্লিজ আমার ভিডিওটি দেখে একটু ভালো লাগলে আমার the greatest idea YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে অবশ্যই অনেক ক্লিক করে রাখুন এবং লাইক, কমেন্ট ও নিজের পরিবার পরিজন এবং পরিচিতদের কাছে শেয়ার করতে একদম ভুলবেন না।